বাংলাদেশের টপ 5 ইউনিভার্সিটির মধ্যে আমরা এনএসটিইউকে দেখতে চাই। আসলে বাংলাদেশে বিভিন্ন পাবলিক ভার্সিটিতে প্রো ভাইস চ্যান্সেলর বা এই সমস্ত প্রশাসনিক পদে কাজ করা সবসময় চ্যালেঞ্জিং। তবে চ্যালেঞ্জিং হলেও সেটা আমি খুব এনজয় করছি এবং ট্রাই করছি আমাদের বিশেষ করে এনএসটিইউকে একটা সুন্দর পজিশনে নিয়ে যাওয়ার জন্য যা করার আমরা করছি। এবং এক্ষেত্রে আসলে চ্যালেঞ্জ তো সবসময় থাকে। আমাদের আসলে অনেক স্টুডেন্ট, অনেক কর্মকর্তা, অনেক কর্মচারী, তারপর বাংলাদেশের পার্সপেক্টিভে ন্যাশনাল পলিটিক্সও, ন্যাশনাল বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের অনেক সময় ফেস করতে হয়। তো সব মিলে আমাদের চ্যালেঞ্জ থাকে অলওয়েজ, এবং সেই চ্যালেঞ্জ আমরা ট্রাই করি যতটুক সুন্দরভাবে যে কোনো প্রবলেমকে আমরা সলভ করা যায় সেটা আমরা ট্রাই করি। তো এখন যে চ্যালেঞ্জগুলো রয়েছে তার মধ্যে আমাদের সবচেয়ে আমরা গুরুত্ব দিচ্ছি আসলে ইউনিভার্সিটিকে একটা আসলে র্যাঙ্কিংয়ে একটা সুন্দর পজিশন নিয়ে যাওয়া এনএসটিইউকে, এবং সেই ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে সফল বলতে পারি। এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আমরা সম্প্রতি র্যাঙ্কিংয়ে আমরা বেশ প্রথমবারের চেষ্টা করে আমরা ইনশাল্লাহ ভালো পজিশন পেয়েছি এবং আমরা পুরো বাংলাদেশে আমরা 12তম পজিশন আছি এবং গবেষণায় পুরো ওয়ার্ল্ডে আমরা 722তম পজিশন আছি। সো এদিক দিয়ে আমরা প্রথম চেষ্টায় কাইন্ড অফ সফল, বাট এটা আমরা কিন্তু সন্তুষ্ট নই। আসলে আমরা বাংলাদেশের টপ 5 ইউনিভার্সিটির মধ্যে আমরা এনএসটিইউকে দেখতে চাই এবং পুরো ওয়ার্ল্ডে 500 ইউনিভার্সিটির মধ্যে আমরা এনএসটিইউকে দেখতে চাই এবং এই জন্য যা করার আমরা ইনশাল্লাহ করব। সো এই যে একাডেমিক এক্সিলেন্স এবং গবেষণায় ভালো করা, এই জন্য আমরা অনেকগুলো উদ্যোগ নিয়েছি সম্প্রতি। এর মধ্যে বিশেষ করে গবেষণার ক্ষেত্রে আমরা কিন্তু খুব সম্প্রতি হিট প্রজেক্টে কিন্তু আমরা প্রায় 6টা প্রজেক্ট পেয়েছি, প্রায় 20 কোটি টাকা পেয়েছি আমরা। এটা একটা আমাদের শিক্ষক, আমাদের সম্মানিত শিক্ষকদের এটা অনেক একটা বড় অ্যাচিভমেন্ট। সো এটা নিয়ে আমরা আসলে গর্বিত এবং আমরা এই জন্য ইন ফিউচারও আবার হিট প্রজেক্ট আসবে, এই জন্য আমরা আবারও আসলে অলরেডি প্ল্যান করেছি আমরা কোন কোন ট্রেনিং করব, অলরেডি প্ল্যান করা আছে, আমরা ইনশাল্লাহ সেগুলো করব। এর বাইরেও শুধু হিট না, বিভিন্ন সরকারি বেসরকারি বিদেশি বিদেশি ফান্ড নিয়ে আসার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং অলরেডি আমরা জলবায়ু ট্রাস্ট থেকে কিছু ফান্ড পেয়েছি, বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠান থেকে, গভর্নমেন্ট মিনিস্ট্রি থেকে আমরা ফান্ড পাচ্ছি। এবং এক্ষেত্রে আমি বলবো কি, আমরা আসলে ইভেন আমাদের টিচারদের যে প্রমোশন হচ্ছে, প্রমোশনের ক্রাইটেরিয়াতে আমরা দিয়ে দিচ্ছি কনফার্মেশনের সময় যেন অবশ্যই Q1 Q2 journal থাকে, প্লাস এবং আমাদের টিচারদের যেন বাইরের মানে কিছু ফান্ড যেন ওনারা নিয়ে আসেন, এই জন্য আমরা কিছু শর্ত দিচ্ছি।
পাবলিকেশন থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই যেন ফান্ড নিয়ে আসতে হবে। সো আমরা এটা প্রমোশনের এবং কনফার্মেশনের ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছি। বাংলাদেশের কোনো ভার্সিটি এভাবে দেয় নাই এই যে প্রমোশনের এবং আপগ্রেডেশনের শর্তের মধ্যে এগুলোকে নিয়ে আসা। আপনার কনফার্মেশন হতে হলে এতটা পেপার লাগবে এই পরিমাণে, বা কিছু হলেও ফান্ড আপনাকে নিয়ে আসতে হবে। সো আমরা এক্ষেত্রে এটা হয়তো আনপপুলার কাজ, বাট আমাদের এইটার রিফ্লেকশন কিন্তু আমাদের হচ্ছে অলরেডি, আমরা সেটা রিফ্লেকশন পাচ্ছি। স্যার, আমাদের স্যার ম্যাডামরা অনেক প্রজেক্ট পাচ্ছেন, অ্যাপ্লাই করছেন প্রতিনিয়ত। সো এটার আমরা রিফ্লেকশন, ওই রিফ্লেকশনটা আমাদের কিন্তু আবার র্যাঙ্কিং একটা সরাসরি রিফ্লেকশন আমরা এর আছে, এটা একটা বিষয়। আর একটা বিষয় আমাদের আসলে শিক্ষার্থী আছে আমাদের প্রায় 10,500, কিন্তু আমাদের হলে আবাসনের ব্যবস্থা আছে মাত্র 2,500। সো আমরা এখানে আসলে চ্যালেঞ্জের সম্মুখীন প্রতিনিয়ত, এটা নিয়ে প্রেশার আছে আসলে। এবং আমরা আসলে এই জন্য আমাদের আসলে নতুন হল করা ছাড়া এই প্রবলেম সলিউশন নাই আসলে। সো আমরা এই সম্প্রতি আমাদের 342 কোটি টাকার একাডেমিক বিল্ডিং 3 এর প্রজেক্ট প্রি একনাকে পাস হয়েছে। খুব সামনে হয়তো এই মাসে বা নভেম্বরের মধ্যে হয়তো একনাকে সেটা পাস হবে ফাইনালি। সো এখন এই শিক্ষার্থীদের আবাসনের প্রবলেম সলভ করার জন্য আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি। এটা হচ্ছে আমরা দুইটা হল করার জন্য, একটা ছাত্র হল একটা ছাত্রী হল প্রজেক্ট আমরা অলরেডি সেটা ডিপিপি লেখা হচ্ছে, আমরা সেটা সাবমিট করব। ওটা পাস হয়ে গেলে আশা করি আমাদের আবাসন প্রবলেম অনেকটাই সলভ হবে। এটা একটা বিষয়। আর খাবারের মান নিয়ে আমাদের আসলে আমরা প্রতিনিয়ত সেটা মনিটর করছি, আমাদের প্রভোস্ট স্যাররা, অ্যাসিস্ট্যান্ট প্রভোস্ট স্যাররা মনিটর করছেন। তবে আমাদের খাবারের মান নিয়ে শিক্ষার্থীদের অনেকের কমপ্লেন থাকে, কমপ্লেন থাকলেও আসলে আমরা সেটা অ্যাড্রেস করার চেষ্টা করছি। এখানে একটা আমাদের চ্যালেঞ্জ হচ্ছে খাবারের র ফুডে আসলে আমাদের কোনো সরকারি ভর্তুকি নেই। সো যেহেতু গভর্নমেন্ট কোনো ভর্তুকি নাই র ফুডে, আমরা কি করতে পারি, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, স্টাফ কর্মকর্তা কর্মচারী দিতে পারি, কিন্তু খাবারের চাল ডাল তেলে কিন্তু আমাদের সরাসরি ভর্তুকি দেওয়ার কোনো বরাদ্দও নাই, কোনো আমরা সেটা অফিসিয়ালি পারবো না, সরকারি কোনো এটা বরাদ্দ নাই। সো এখানে একটা চ্যালেঞ্জিং আসলে, অনেক দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে এত অল্প টাকা আসলে মানসম্মত খাবার দেওয়া কঠিন। আবার দাম বাড়ালো আবার আমাদের শিক্ষার্থীদের সবার সামর্থ্য সমান না। এখানে একটা আসলে ব্যালেন্স করতে হবে আমাদের, আসলে দুইটার মধ্যে একটা ভারসাম্য নিয়ে এসে আমাদের যতটা পারি আমাদের অবশ্যই খাবারের মান ভালো করতে হবে এবং অবশ্যই স্বাস্থ্যসম্মত খাবার যেন আমরা দিতে পারি সেটা আমরা এনশিওর করব। এই জন্য আমরা প্রতিনিয়ত কাজ করছি। আর হেলথ সেক্টরের ক্ষেত্রে আমরা আসলে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা খুব রিসেন্টলি ডায়াগনস্টিক সেবা চালু করেছি। আমাদের অনেকগুলা ব্লাড টেস্ট এবং অনেকগুলো টেস্ট আমরা এখন আমাদের মেডিকেল সেন্টারে হচ্ছে এবং আমাদের 24/7 কিন্তু ডাক্তার থাকে। হ্যাঁ, তো এই 24/7 ডাক্তারি সেবাটা আমরা কন্টিনিউ করছি এবং সম্প্রতি একটা আমরা, আপনারা খুশি হবেন, একটা অ্যাম্বুলেন্স আমরা একটা প্রাইভেট ব্যাংক থেকে ডোনেশন হিসেবে পেয়েছি। সো এই ডায়াগনস্টিক সেবা, 24/7 ডাক্তার এবং আরও কিছু সেবা আমরা বৃদ্ধি করার জন্য অলরেডি চেষ্টা করছি। যেমন এর মধ্যে একটা হচ্ছে কি, চোখের চিকিৎসার ক্ষেত্রে আমাদের এখনও ফেসিলিটি নেই। সো এটা আমরা ট্রাই করছি, এটা ডেভেলপ করার জন্য আমাদের হসপিটালে। এবং এক্ষেত্রে আমরা হয়তো ইন ফিউচারে আমাদের যে এলাকাবাসী আছে তারাও যেন আমাদের এখানে ডায়াগনস্টিক সেন্টারে সেবা নিতে পারে, সেটা আমরা অলরেডি চালু আছে। আমরা কিছু অল্প ফির নিচ্ছি, ওইর মাধ্যমে ওরা কিন্তু এলাকাবাসী কিন্তু ডায়াগনস্টিক সেবা নিতে পারে। তো আমাদের শিক্ষার্থী এবং এলাকাবাসী সবাই যেন আমাদের ডায়াগনস্টিক সেবা নিতে পারে এবং সেটা যেন অবশ্যই মানসম্মত হয়, ওটা আমরা এনশিওর করছি। আর হচ্ছে আমাদের ক্লাবের অ্যাক্টিভিটিস এবং স্টুডেন্টদের যে সহশিক্ষা কার্যক্রম, ও বিষয়ে আমরা আসলে প্রতিনিয়তই আমাদের এখানে বিভিন্ন অনেকগুলো ক্লাব আছে, 50-এর অধিক ক্লাব, এনলিস্টেড ক্লাব, ওরা প্রতিনিয়ত বিভিন্ন প্রোগ্রাম করছে এবং ওখানে আমরা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিচ্ছি এবং ইন ফিউচার আমরা সেটা অব্যাহত রাখবো। এবং এক্ষেত্রে আমি একটু অ্যাড করতে চাই, আমাদের প্রতিটা হলেই আমি চাই আসলে প্রতিটা হল যেন একটা অ্যাক্টিভিটি সেন্টার হয়। ওরা যেহেতু আমাদের শিক্ষার্থীরা রাতে ওখানে থাকে, সন্ধ্যার পর থেকে একটা লম্বা সময় থাকে, সো ওখানে একটা সুন্দর অ্যাক্টিভিটিস যেন ওরা পায়। বিভিন্ন কম্পিউটার ক্লাব যেন আমরা ফান্ড অ্যারেঞ্জ করার ট্রাই করছি, যদি পারি আমরা প্রতিটা হলে একটা করে কম্পিউটার ক্লাব, এবং স্পোর্টস অ্যাক্টিভিটিস, তো এগুলো আমরা ইনশাল্লাহ চালু করব। এবং প্রতিটা হলেই একটা করে লাইব্রেরি করার অলরেডি আমাদের ডিসিশন হয়েছে এবং আমরা ফান্ডও অলরেডি বরাদ্দ করেছি রিসেন্টলি। সো প্রতিটা হলে একটা করে আসলে লাইব্রেরি থাকবে, রিডিং রুমও থাকবে, এখানে বই থাকবে, মেইনলি আসলে ওখানে কেরিয়ার ওরিয়েন্টেড বইগুলো থাকবে। যে আমরা সম্প্রতি আমাদের এনএসটিইউর লাইব্রেরিতে কেরিয়ার সেন্টার করলাম, ওই আদলেই আসলে প্রতিটা হলে আসলে একটা করে কেরিয়ার সেন্টার থাকবে। ওখানে একাডেমিক বইয়ের বাইরে এই যে তাদের বিভিন্ন জব ওরিয়েন্টেড বই, মোটিভেশনাল বই, এগুলো থাকবে। তো এই অলরেডি বরাদ্দ দেওয়া হয়েছে অলরেডি, সেটা হয়তো আমরা খুব শীঘ্রই আমরা চালু করতে পারবো। আর আমাদের টিচার নিয়োগের ক্ষেত্রে আসলে আমরা একটু ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছি। আগে আসলে জাস্ট ভাইবা নিয়ে টিচার নিয়োগ দেওয়া হতো, সো এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল, জনমনে অনেক প্রশ্ন ছিল এটা নিয়ে। সো আমরা এই জন্য আমরা আসলে চারটা ধাপে এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছি। এর মধ্যে প্রথম ধাপ হচ্ছে সবার আসলে একাডেমিক এক্সিলেন্সের উপরে আমরা একটা মার্কিং করি, তারপর ওই অ্যাপ্লিক্যান্ট সবার আসলে আমরা একটা রিটেন পরীক্ষা নিই।
এই রিটেন পরীক্ষা এবং একাডেমিক এক্সেলেন্সের মার্কস যোগ করে প্রতিটা পদের এগেনস্টে 8 থেকে 10 জন অ্যারাউন্ড আমরা কল করি ফর ভাইবা। এবং ভাইবার মার্কস, ভাইবা মানে এখানে আবার আমরা প্রেজেন্টেশন নিই, ওনারা থেকে আগে বলা থাকে তাদের গবেষণা কার্যক্রম, ফিউচার গবেষণা কী করবেন, ব্যাকগ্রাউন্ড, রিসার্চ ব্যাকগ্রাউন্ড, এগুলো নিয়ে ওনারা একটা প্রেজেন্টেশন দেন। ওই প্রেজেন্টেশন এরপরে আমরা আবার একটা ভাইবাও নিই। So ultimately academic excellence, written পরীক্ষা, প্রেজেন্টেশন, ভাইবা, এই চারটা ধাপে আমরা পরীক্ষা শেষ করে সবগুলো নাম্বার অ্যাড করে যারা সর্বোচ্চ পাচ্ছেন তাদেরকে আমরা আসলে টিচার হিসেবে নিয়োগ দিচ্ছি। এবং এই ক্ষেত্রে আমরা সবসময় যারা পিএইচডি হোল্ডার তাদেরকে কিন্তু আলাদা প্রায়োরিটি দিচ্ছি। এবং ওনারাও যারা পিএইচডি হোল্ডার তারা অটোমেটিক্যালি প্রায়োরিটি পাচ্ছে কেন? ওই যে একাডেমিক এক্সেলেন্সে পিএইচডির জন্য আলাদা মার্ক আছে। সো যাদের পিএইচডি নেই তারা কিন্তু অলরেডি পিছিয়ে থাকবে। তো পিএইচডি থাকা মানেই ওনারা অনেক এগিয়ে থাকবেন, অলরেডি এগিয়ে থাকবেন, পরীক্ষা শুরুর আগেই এগিয়ে থাকবেন, ওনারা অনেক বেনিফিট পান। সো আমরা চাই আসলে যতটা সম্ভব আমরা পিএইচডি হোল্ডার টিচার নিয়োগ দিতে আমরা চাই এবং সম্প্রতি সব নিয়োগে আমরা পিএইচডি হোল্ডারদেরকে প্রায়োরিটি দিয়েছি, আগামীতে আমরা এটা কন্টিনিউ করব। আর স্টুডেন্টদের গবেষণার ক্ষেত্রে উৎসাহ দেওয়ার জন্য আসলে আমরা একটা বিষয় করছি। আমরা পিএইচডি স্টুডেন্ট যারা তাদেরকে প্রায় 40,000 টাকা করে পার মান্থ স্কলারশিপ দিচ্ছি। সো এটা আসলে অনেকটা, এটা পেলে ওনারা ওই স্টুডেন্টরা সিরিয়াসলি কাজ করতে পারবেন। এটা অনেকটা চাকরির মতো, আলটিমেটলি 40,000 পাওয়া মানে অনেকটা ফার্স্ট ক্লাস জবে যে টাকাটা পাই অনেকটা ওইরকমই। সো আলটিমেটলি ওই টাকা দিয়ে ওনারা আসলে সিরিয়াসলি কাজ করতে পারবেন, গবেষণা কাজ করতে পারবেন। এবং আশা করি আমাদের এই যে বৃত্তিটা দিচ্ছি আমরা স্কলারশিপ পিএইচডি স্টুডেন্টদের, এটা ওদেরকে ভালো কাজে উৎসাহিত করবে। এবং এক্ষেত্রে আমরা একটা আগে থেকে বলে রাখি, আমরা কিন্তু পিএইচডিতে যে স্কলারশিপ দিচ্ছি এর বিনিময়ে কিন্তু আমরা ওদের আউটপুট চাই এবং Q1 Q2 journal ছাড়া কিন্তু, আর্টিকেল ছাড়া কিন্তু কাউকে আমরা পিএইচডি ডিগ্রি দিব না। সেই বিষয়ে আমরা খুব স্ট্রিক্ট এবং এই এনএসটিইউ যেন মানসম্মত আমরা পিএইচডি দিতে পারি, এটা আমরা এনশিওর করব।